আমার জগৎ সংসার, আমার ভিটা মাটি ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর, তুই শুধু যে চেনা মানুষ, বাকি সবাই পর, আমার জগৎ।
কিরে কিরে ঘটনা কি? এটা কেরা
এটা কেনা হেঁটে দেওয়ার জন্যই তো তোর কাছে নিয়ে গেতাছি। একের মাল না?
শুনবো
আরে শুনলে বুঝবো না তো।
কে কানে কম না,
আয়, কানে কুম হনে না, বাংলা বুঝে না। আয় তুই ক ক বাংলাটা কিছু ক বুঝে নাকি?
বাংলা বোঝে না মানে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বুঝে না
কইয়া
মানে কি কইলো? চুকলা পাকা নিচে।
এ কোন দেশের ভাষা?
এটা সুদানি, সুদান থেকে আগত সুদানি নারী।
সুদান বাংলাদেশি না?
না, সাদা চামড়া বুঝুস না তুই, এটা বাংলাদেশি নারী চামড়া।
বেড়া বাড়াইছে মেঘ
বেড়াবার না, তুই কোনো পড়ে থাকোস, নিউজ টিউজ দেহস না? উকুম উকুম চ্যানেলে নিউজ দিছিল।
দেই নাই তো।
হাই রে আল্লাহ, খবরে তোল তোলা হয়ে গেছে। সুদান থেকে আগত সুদানি নারী বাতেনের প্রেমের টানে আগত বাংলাদেশে, এটা নিউজ হয়েছে না?
তাই নাকি? তোর প্রেম এটা না কত?
হ্যাঁ, বিশেষ খালি প্রেম।
তোর তো প্রেম করে। হ্যাঁ, আমার তো একটা হ্যান্ডসাম পোলা বাদ দিয়ে ওর প্রেম করবো। Excuse me, I love you Nayan from I love you, I love you.
চোখা পাই লুকা গুলি হা মানে কইল কইলো যে তোমার মতো ছেলের কোনো টাইম নাই, তোমার থেকে হ্যান্ডসাম আমি, বুঝছস?
মারলো কে?
আরে এত দূর থেকে বিমান দিয়ে আইছে, আমার মোহাব্বত প্রেমের টানেই তো আইছে।
হ্যাঁ,
চেহারা পাতি সবকিছু ভিডিও কলে দিছে।
সুদান থেকে তোর টানে আইছে সুদানি নারী।
হ্যাঁ,
এ মাল কেমনে পুড়াইলি?
এটাই তো বুঝিস না, আমি তো বিয়ের আশা বাসা একবার বাতি দিয়ে দিছিলাম, বিয়ে হয় না হয় না দিকে।
হ্যাঁ,
পরে 3.5 মাস হয় আমার ইমো আছে না, ইমো দিয়ে একটা নক করছি, সাদা চামড়া দিকে হাই কইছি আমি, অন্য ভাষা তো বুঝিয়ে লালা। পরে আমার ভাষা সম্পূর্ণ শিখাইছে, শিখে আস্তে আস্তে আমাকে এমন কিছু কইছে, আমার কিচ্ছু কারণ রাখবো না, এই সুদান দেশে নিয়ে যাবো, বুঝছস? এই জন্য আমার প্রেমের টানে কইছে যে আমাকে বিয়ে করবো, আইসে আমাকে নিবার না, এনে বিয়ে করবো না, কয় যে ওই দেশে নিয়ে যাও, অগর ফর্মুলা অনুযায়ী আমাকে বিয়ে করাবো, আমার গাড়ি বাড়ি সব কিছু করে দিব।
বিয়ে শাদী করছ?
আমার কপাল পুরা খুলে গেছে গা।